নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন এক ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ ষোলোই জুন মানে রবিবার। তো আজ হচ্ছে গঙ্গা পুজো, সেজন্য আমাদের চুঁচুড়ার গঙ্গাতলা বলে যে জায়গাটি আছে সেখানে মা গঙ্গা দেবীর পূজা হন প্রতিমা নিয়ে এসে। তো সেটাই তোমাদের প্রথমে দেখালাম, মা গঙ্গার প্রতিমা বসিয়ে পুজো হয়েছে সেখানে। আর পুজো উপলক্ষে তার পরবর্তী চার দিন মানে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ তারিখ, কুড়ি তারিখ পর্যন্ত, চার পাঁচ দিন পর্যন্ত সেখানে এক ছোটোখাটো মেলা বসে। তো যাই হোক, সেদিন প্রথম দিন ছিল, সমস্ত দোকানিরা সবে মাত্র পসরা খুলে বসেছেন, মানে সেভাবে সবকটা দোকানও তখনও পুরোপুরি রেডি হয়নি। তো যাই হোক, মাকে নিয়ে গিয়েছিলাম, আমার মাতৃদেবীকে নিয়ে গিয়েছিলাম গঙ্গা মায়ের দর্শন করাতে। তো সেই একটু দেখছিলাম, বেশ পুতুল ছিল সুন্দর কৃষ্ণনগরের মাটির, নানান রকমের খাবারের দোকান ছিল, momo, egg roll, fuchka, ice cream, পাঁপড়, নানান রকমের দোকান ছিল। তো ছোট্ট একটু মাঠ, সেই মাঠ সংলগ্ন অঞ্চলেই মেলাটা বসে। তো যাই হোক, এটা হচ্ছে ওইখানেই শিব মন্দির, আর এখানে প্যান্ডেল করে।